নমস্কার, রাধে রাধে। আজ খানিকটা লেট হয়ে গেছে, এইদিকে দিনের আলো ফুটে প্রায় সকাল হওয়ার পথে। তো চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
मना कृष्ण पदारविंद, क्योंकि विवेक और एक विपत्ति विपत्ति ऐसी घेर ले कि कोई हमारा मित्र और सहयोगी ना मिले, तो फिर एक ही बात आती है, हे भगवान। जैसे द्रौपदी जी पहले पांच पतियों का भरोसा।
বেলা তো অনেকটাই হয়ে গেছে, আজকেও জল পাই কি না সন্দেহ। যাই হোক বেরোই। ও মাই গড, চলো let's go. এখন তো ওই নিয়ম মাফিক হয়ে গেছে, গিয়ে কম্বলটা রোদ্রে দেবো আগে, তারপর ঘর মুছে যাবো জল আনতে। ওইদিকে মায়ের পুজোও হয়ে গেছে। কেতা
সব তোর এগুলো ধর ধর ধর। পড়লা, এই যে রাখছি, পড়লো পড়লো।
তোমরা রাখছো? চলো ভালো করে দিবা কই। এই যা সমস্ত কিছু সাইরে আসলাম। এখানে খালি ড্রামগুলো রাখা আছে, আর এদিকে যতটুকু জল আছে সেটাতে রান্না বান্না হয়ে যাবে। তো সকালে তো জল আর পাইলামই না। আর আসলাম একটু রৌদ্র তাপাই, আজকে রৌদ্রের তাপও কম, আকাশে মেঘ টেগও আছে, সঙ্গে দাঁতটাও ব্রাশ করে নি। কি করেন?
তোরা তখন না কি করতেছি
ডেকি না তো?
না দেখলে না,
হ্যাঁ,
না দেখলে বসে থাক,
চা খাইছেন?
খাইলেও কম করে না খাইলেও কম।
ভালো কথা। এই আরেকবার চলে আসলাম আমাদের নিত্য চৌপতি, দোকানের জন্য মুড়ি নিতে হবে, তো সেই সূত্রেই আসা। কালকে তো অনেকটা রাত্রেও হয়ে গেছিলো, তাই আর নেইনি আর কি। চলো রেড লাইট আছে, ক্রস করে যাই। ওয়াও কি ভিড়, স্কুল টাইম না? না স্কুল তো টাইম না, 12টা বাজে। আচ্ছা যাই হোক, চলো বাজারটা কমপ্লিট করে যাই। ও টাইম করে জলও চলে এসছে, গিয়ে জলটা নিতে হবে, তারপর যেতে হবে স্নানে। নেওয়া হয়ে গেছে মুড়ি এই পিছনে, লাইটের অপেক্ষা। Signal is red, let's go.
বাবা কেন
তুই বলে যাবি ইসের
কোথায় যাবো আমি? কই
নিমন্ত্রণে।
কার নিমন্ত্রণে?
আরে প্রীতির মেয়ের কে যেটি কইতেছিল।
না যাবো না, কাজ আছে। ওইটার জন্য না, কাজ আছে, বাজার যেতে হবে,
তুই কি কাজ আছে তোর বাড়ির?
কাম আছে, অনেক কাম। ভাবলাম শুধু মুড়ি নিয়ে গেলেই হয়ে যাবে, বাট হলো না, আরও দু তিনটে জিনিস আছে বাকি, তো সেটাই নিতে আবার আসা। সময় প্রায় 1টা। চলো, জিনিস তো নেওয়া হয়ে গেছে, বাট টাকা শর্ট পড়ে গেছে, আরও একবার আসতে হবে। যাই এগুলো রেখে আসি, তারপর কাকুর টাকাটা দিয়ে যাই, গিয়ে দেন হবে রান্না বান্না। আর কি আজকে হয়ে গেছে দুটোর কাছাকাছি তো বাজেই প্রায়। শেষ বাজার, বাজার ঘাটও উঠে গেছে। তো দিয়ে দিয়েছি কাকুর টাকা, যাই এখন বাড়িতে স্নান টান করবো। চলো। রাত ভরি বাড়ি বাড়ি বাচ্চা কাচ্চাদের স্কুল ছুটির টাইম হয়ে গেছে। সেই যে 2:30 নাগাদ স্নান টান করে উঠে বসেছি সবজি কাটাকুটি করতে আর সমস্ত কিছু রেডি করতে, এই জাস্ট কমপ্লিট হলো। আর বসছি এখন সোজা রান্নায়। চলো দেখতে থাকো টাইম ল্যাপসে, let's go. So finally রান্নাবান্না is complete. সময় এখন 4:10 প্রায়। তো বেরিয়ে নি খাওয়াটা, তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। উফ, এই জাস্ট বাসন টাসন ধুয়ে উঠলাম, এখন বসি। মা সেই সকালে পুজো দিয়েছিল, সেই প্রসাদগুলো নিয়ে। বাপরে, কলা দিয়েছিল, অবস্থা কি হয়ে গেছে দেখো। যাই হোক, তোমরাও মানসিকভাবে গ্রহণ করো, জয় মা কালী।
ওই ছোটো বোনও আসছে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করতে, যাই এখন, হয়ে গেছে কাজ। চা বাবা, চা চা, যাও যাও যাও, চা খাইয়ে যাও, কিছুক্ষণ দাঁড়াইছি, যাও আমার কাজ আছে।
গেছে হ্যাঁ নাকি কি খাবি?
হয়ে গেছে, লস্যি খাই একটা।
আমার দিবি না কিন্তু।
তোমারও দেবো না, এটা ইয়ে লস্যি না, এটা
আমি
ছাঁচ।
না খাই না আমার।
জিমি শোন, জিমি দরজা খুললি, ঠান্ডা লাগে রে। থাকো জায়গা
কিছু পড়বি না, কিছু না, কটা বাজে রকি?
কি বা
তোদের তো কটা বাজে দেখা যায়।
যাই আমি। মা দোকান বন্ধ করে দিচ্ছ?
কি
দরজা খুলো, কুকি মারো কেন?
বন্ধ করছি? বন্ধ করছি কেন?
না না ঠিক আছে,
আর কলা কালো পিছিয়ে এইটা উঠা, এইটা মধ্যে
না না পাকায় থাক।
খায় না।
সেই যে 8টা থেকে বসেছি Editing য়ে, এই হলো এতক্ষণ জাস্ট কমপ্লিট, 11:30 বাজে। খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পাচ্ছে আর ঠান্ডাও লাগছে প্রচুর। চলো আজকে আর থালটাল দেবো না। সো সময় প্রায় 11:40। চলো আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.